আসসালামু আলাইকুম। চমৎকার কিছু ড্রেস নিয়ে আসছি চিকেন চুনরির মধ্যে। চিকেন চুনরির কিন্তু একেবারে ভাইরাল কিছু ড্রেস। তো এই ভাইরাল কিছু ড্রেস আমরা একটু ভিডিওর মাধ্যমে নিয়ে আসছি। আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, আপনার চাইলে নিতে পারেন। আমি কালারগুলো শো করতেছি, তার আগে বলে রাখি আমার কিন্তু হিউজ কোয়ান্টিটির প্রোডাক্ট স্টক হয়েছে। তো আপনারা দয়া করে আমাদের পেজটাকে ভিজিট করবেন, আর পাশাপাশি আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিতে হবে। আমাদের এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে কিন্তু আপনি প্রতিদিনের আপডেটগুলো পেয়ে যাবেন, প্রতিদিনের আপডেটগুলো। যেহেতু রেড কালারটা একটু হিট কালার, আমি রেড কালারটা দিয়ে শুরু করতেছি। অর্ডারের নিয়মটা বলে দিব, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ঠিক আছে? কোন কালারটা বেশি পছন্দ হয়েছে সেটা কমেন্টে জানাবেন। হ্যাঁ, আমি একটু ক্লোজলি দেখাচ্ছি। এই যে চিকেন চুনরির যে বিষয়গুলো, বেসিক্যালি কেন এটাকে চিকেন চুনরি বলা হয়, কারণ এটা একটা নামকরণ, তাছাড়া আর তেমন কিছু না। মুরগি চুনরি বললে হয়তো একটু বেশি খারাপ লাগতো, সেই জন্য এটাকে চিকেন চুনরি বলা হয়। তো ওভারঅল এটা হচ্ছে জামাটা, ঠিক আছে? আর এখানে এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে, এই যে। তো ওভারঅল এটা হচ্ছে জামাটা, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড। এটার বডিতে আড়াই হাত আছে, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে, লং 48-এর অধিক, সামনে পিছনে ডিজাইন তো দেখেছেন। আর এগুলো হচ্ছে সুতির কাপড়, ঠিক আছে? যারা আসলে সুতির কাপড় বিষয়ে কথা বলে তারা এটা হচ্ছে টোটালি সুতির মধ্যে করা হয়েছে। আর এই প্রত্যেকটা ড্রেস কিন্তু কন্ট্রাস্টের মধ্যে করা হয়, বুঝছেন? তো ওভারঅল হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর তাছাড়া এটা হচ্ছে সেলার কাপড়টা, কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে? আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। আর ওভারঅল এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর কন্ট্রাস্ট করা হয়। তো বেসিক্যালি কন্ট্রাস্টের জন্যই এই ড্রেসগুলো খুবই হিট হয়। তো এই যে এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ চুনরির মধ্যে, পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, ঠিক আছে? এই যে ওভারঅল ওড়না সেটআপমেন্টটা হচ্ছে এটা। আমি একটু ওড়নাটা আপনাদেরকে দেখলাম, পাশাপাশি একটু ড্রেসটাকে ওড়নার সাথে অ্যাডজাস্ট করে দেখাচ্ছি আপনাদেরকে, যাতে বুঝতে সুবিধা হয়। এই যে আমি আগে ড্রেসটা নিয়ে নিচ্ছি, দেন আপনাদেরকে আমি ওড়নাটাকে শেপ করে আমি দেখাচ্ছি আপনাদেরকে যে অ্যাডজাস্টমেন্টটা, আসলে মূল অ্যাডজাস্টমেন্টটা কেমন আসে। এই যে বেসিক্যালি প্যাটার্নটা হবে এই টাইপের, ঠিক আছে? চুনরির প্যাটার্নটা। আর এগুলো ছবি কিন্তু আমি পেজে দিয়ে দিব। তো ওভারঅল যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আর্লি রেসপন্স করবেন। জামা এবং ওড়না, ওড়নার সাথে সালোয়ারের কন্ট্রাস্ট হবে এবং জামার সাথে হাতার কন্ট্রাস্ট হবে, এটা হচ্ছে বিষয়। তাছাড়া এই যে আরেকটা কালার, ঠিক আছে, জলপাই কালারটা, জলপাইয়ের সাথে কিন্তু আপনার কন্ট্রাস্ট করা হয়েছে ম্যাজেন্টার, খুবই সুন্দর জলপাই কালারটা ওভারঅল অনেক হিট কালার। এই যে আমি একটু ক্লোজলি দেখাই, তাহলে হয়তো কালারগুলো আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এই কালারটা হচ্ছে এটা, এবং এটার সাথে কিন্তু আপনার কালার কন্ট্রাস্ট করা হয়েছে এই যে ম্যাজেন্টা কালার, ঠিক আছে, অথবা হট পিঙ্ক বলতে পারেন, দুইটা একটা। এটা হচ্ছে হাতার কাপড়টা, তাছাড়া এটার সেলার কাপড়টা হচ্ছে এটা সম্পূর্ণ আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং বাটিকের কাজ করা, ঠিক আছে? সরি, বাটিকের কাজ না, প্লেন কাজ, বাট কোয়ালিটিফুল কাপড় দেওয়া আছে। আর তাছাড়া এই ওড়নাগুলো দেখেন, ওড়নাগুলো বেসিক্যালি এই চুনরির বৈশিষ্ট্য হচ্ছে কি আমি আপনাদেরকে বলি, চুনরিটা বেসিক্যালি হয় একটু কুচকানো টাইপের, এগুলো সুতা দিয়ে বাঁধতে হয়, সুতা দিয়ে না বাঁধলে এই কুচকানোটা থাকে না। তো ওভারঅল এই জন্য এটা কাজ করার সময় সুতা দিয়ে বাঁধতে হয়, যার কারণে আপনাদের ফার্স্ট যখন আমরা ফার্স্ট টাইম ভিডিও করি এগুলো এভাবে লেগে থাকে, আমরা একটু টেনে খুলতে হয়। তো এই যে ওভারঅল এইটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা ওড়নার প্যাটার্নটা হচ্ছে এটা, বেসিক্যালি ওড়নার প্যাটার্নটা হচ্ছে এটা, খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর এবং চমৎকার, ঠিক আছে। এই যে ওভারঅল এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে জলপাই, একেবারে কাঁচা জলপাইয়ের সাথে এটার কন্ট্রাস্ট করা হয়েছে। এই যে বেসিক্যালি আপনাদের যাদের ভালো লাগবে অবশ্যই কনফার্মেশন করে দিতে পারেন। এটা হচ্ছে এই সেট আপমেন্টে আসবে। আর তাছাড়া এই যে আদার্স কালারগুলো, এটা হচ্ছে পার্পেল কালার, পার্পেল কালারটা হচ্ছে আবার মিষ্টি অথবা হ্যাঁ মিষ্টি কালারের সাথে কন্ট্রাস্ট করা হয়েছে পার্পেলটা। এই যে পার্পেলটাও সুন্দর, যাদের যে কালার পছন্দ হয় সেই কালারটা কনফার্মেশন করতে পারেন, এই কালারটা অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে জামাটা এবং এটার হাতা সালোয়ারটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা এবং এটা হচ্ছে হাতার কাপড়টা। সালোয়ার কাপড় 2.5 গজ কাপড় দেওয়া আছে, আর ওড়নাটা হচ্ছে এটা, ঠিক আছে। আমি এই ওড়নাটা নাই খুললাম, কারণ বুঝতেই পারতেছেন এই ওড়নাগুলো খুলতে গেলে একটু টেনে টেনে খুলতে হয়, একটু সময় লাগে। তো ওভারঅল কন্ট্রাস্টটা হচ্ছে এটা, ঠিক আছে। যাদের ভালো লাগবে অবশ্যই কনফার্মেশন করবেন। ছবি দিয়ে দিব, প্রপার ছবি দিয়ে দিব, তাহলে বুঝতে পারবেন। ছবিগুলো আমরা পেজে দিয়ে দিব, কালকে ইনশাল্লাহ ছবি পেজে পেয়ে যাবেন। আর এই যে এটা হচ্ছে নেভি ব্লু বলেন, এটাকে রয়্যাল নেভি ব্লু না, এটা হচ্ছে এটা একটু হালকা টাইপের নেভি ব্লুর মধ্যে নীল, যেটাকে নীলে বলা হয়। তো ওভারঅল এটা হচ্ছে জামাটা, ফ্রন্টিং এবং ব্যাক সাইড থেকে এটা অ্যাজ ইউজুয়ালি, এবং এটার সাথে কন্ট্রাস্ট করা হয়েছে রেডের সাথে কম্পেয়ার করে, ঠিক আছে। এগুলোই মনে হয় এই জামাগুলো আপনি হয়তো মনে করেন যে এটার সাথে রেড যায় কেন, আসলে এই জন্য এটা হিট। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, ঠিক আছে। কোয়ালিটি ফুল কাপড় হাতে নিলেই বুঝবেন, 2.5 গজ কাপড় দেওয়া আছে সালোয়ারের মধ্যে। আর তাছাড়া এটার কন্ট্রাস্টটা করা হয়েছে, এই যে ওনাটা হচ্ছে রেডের সাথে কম্পেয়ার করা হয়েছে, ঠিক আছে। এই যে ওভারঅল এটা হচ্ছে ওনাটা সম্পূর্ণ না খুলি আমি, কারণ এই যে বুঝতেই পারতেছেন এগুলো টেনে খুলতে হবে, তো যার কারণে আমি একটু জাস্ট কন্ট্রাস্টটা বোঝানোর জন্য একটু সামনে থেকে আপনাদেরকে দেখাই দিলাম। এবং এই যে দেখেন এটা পঞ্চম নম্বর কালারটা, এটা ইয়েলোর সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট করা হয়েছে। এখন অনেকেই বলবে ইয়েলোর সাথে ব্ল্যাক যায়, আসলে আপা যায় যায় দেখিয়ে দেওয়া হয়েছে, বুঝছেন তো। এই যে ইয়েলো ডিটেলস কিন্তু সেম, সব কিছু ডিটেলস সেম। এগুলো অর্ডারের নিয়মটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, হোম অ্যাড্রেসটা লিখে দিবেন। আর পাশাপাশি হচ্ছে সময় লাগবে 2 দিন, যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে 2 দিন সময় লাগবে। সালোয়ার কাপড়, হাতার কাপড়। আর তাছাড়া এটার ওড়নাটা এই যে দেখেন ব্ল্যাকের সাথে ওড়নাটা খুবই সুন্দরভাবে, এই ওড়নাটা একটু দেখাই, যেহেতু ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, কিছু কথা বাকি আছে। সে তার মধ্যে হচ্ছে প্রথম বিষয় হচ্ছে পাঠাও সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি পৌঁছে দেবো আপনাদেরকে। আর হচ্ছে 2 দিন সময় লাগবে। অর্ডারের নিয়ম হচ্ছে নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, হোম অ্যাড্রেসটা লিখে দিবেন।
যারা ফেসবুক বা আদার সাইট থেকে দেখতেছেন তারা হোয়াটসঅ্যাপ কিংবা পেজের মেসেঞ্জার যে কোনো এক জায়গা থেকে আমাদের অর্ডার কনফার্মেশন করতে পারেন। খুচরা পাইকারি উভয়ভাবে আমরা প্রোডাক্ট সেল করে থাকি। যার যেভাবে ভালো লাগে সেভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন অথবা ইউজ করতে পারেন। যারা ইউজের জন্য নেবেন নিতে পারেন, যারা বিজনেসের জন্য নিতে চান তারা উভয়ভাবে নিতে পারেন। এই যে এই জামাগুলো আসলে ফার্স্ট টাইম খুলতে গেলে একটু খুলতে হয়, টেনে টেনে খুলতে হয়, বাট এগুলো ওই যে সুতা দিয়ে বাঁধা থাকে তো, যার কারণে এগুলো একেবারে লেগে যায়। তো ওভারঅল।